আপনারা অনেকেই ব্যাক গিয়ারে গাড়ি চালাতে ভয় পান। গাড়ি অনেকেই অনেক জায়গায় ড্রাইভিং শিখেছেন, কিন্তু মূলত হচ্ছে অনেকেই ব্যাগে চালাতে পারে না বা পার্কিং করতে ভয় পান। আজকের এই ভিডিওটা শুধু যারা ব্যাক গিয়ারে গাড়ি চালাতে পারেন না বা পার্কিং করতে ভয় পান, আমি এই বিষয়ে আপনাদেরকে কিছু স্টেপ বাই স্টেপ কিছু অপশন দেখাবো যাতে আপনার পার্কিং করাটা সহজ হয়ে যায় বা আপনি পার্কিংটা আসলে কিভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত হচ্ছে কোন জিনিসগুলো ফলো করতে হয়। তো আমার সাথে এই মুহূর্তে মোহাম্মদ আলী ভাই আছে। আলী ভাইকে দিয়ে আজকে আমি গাড়িটা একটু পার্কিং করাবো বা পার্কিং করার সঠিক যে নিয়মগুলা আসলে কি ফলো করতে হয় সেই বিষয়টাই আমি আজকে আলী ভাই থেকে শুনবো। তো প্রথমে আলী ভাই, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আলী ভাই, অনেকে আছে যে গাড়ি চালায়, ড্রাইভিং শিখে অনেক জায়গাতেই, তো মূলত গাড়ির পার্কিং এ যে কিন্তু ইন্টারভিউতে ফেল করে, ঠিক আছে, অনেকেই আছে। তো গাড়ির কিন্তু মেনই হয়েছে কি পার্কিং।
জি, পার্কিং পার্কিং
পার্কিং যদি না করতে পারে তাহলে ড্রাইভিং এর কোনো দাম নাই, সে কোনো জায়গায় চাকরি করতে পারবে না।
কোনো দাম নাই, পারবে না।
আচ্ছা তা আলী ভাই, আপনি তো একজন সিনিয়র ড্রাইভার, হ্যাঁ, তো আপনি আমাদেরকে একটু বলেন যে ভাই একজন নতুন লোক যখন একটা গাড়ি পার্কিং করবে তখন তার কোন বিষয়গুলো মূলত ফলো করতে হবে?
প্রথমত লুকিং গ্লাস আছে, তারপরে আদার সবগুলা সাইড দেখে নিতে হবে, তারপরে যদি ক্যামেরা থাকে তাহলে ক্যামেরা, অনেকগুলি সাইট আছে।
মানে জি
এখন গাড়িতে বসলে বসলে পরে সব জিনিসগুলো ভালোভাবে বোঝা যায়।
আচ্ছা, পার্কিং এর আমাদের কিন্তু লুকিং গ্লাসটাই কিন্তু আমাদের পার্কিং এর main, মানে হ্যাঁ
Main main looking glass, main looking glass তো থাকবোই, তারপরে ওই যে ব্যাক ক্যামেরা থাকবো, আবার ওই যে উপরে মাঝখানে একটা লুকিং গ্লাস আছে, এটা থাকবে। এগুলো সব দিক দিয়ে নজর দিয়ে তারপরে গাড়ি আস্তে আস্তে বেগে দিতে হবে।
ব্যাগে দিতে হবে। তো আমাদের, আমি আপনাদেরকে একটু দর্শক একটু দেখাই যে ওইখানে দেখতে পাচ্ছেন যে ওইদিকে যে আপনার ডানে একটি লুকিং গ্লাস আছে, আবার এইদিকে আবার বামে একটি লুকিং গ্লাস আছে। এটা হচ্ছে আপনার বাম দিকে দেখতে হবে আর ওটা হচ্ছে ডান দিকে দেখতে হবে। সেই সাথে আপনাকে যে উপরে যে লুকিং গ্লাসটা, এটা দিয়ে আবার আপনার পিছনে কোনো গাড়ি আছে কিনা বা পিছনে কিছু আছে কিনা সেটা দেখার জন্য কিন্তু এই লুকিং গ্লাসটা কিন্তু ব্যবহার করতে হবে। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আপনাকে এই যে আপনার ক্যামেরাটা দেখতে পাচ্ছেন যে আমার গাড়ির পিছনে কিছু আছে কিনা, এই ক্যামেরার দিকে তাকিয়েও কিন্তু আপনার গাড়িটা কিন্তু ব্যাগে নিতে হবে। তো আসলে মূল প্রসেসিংটা কি সেটা আপনাদেরকে একটু দিয়ে দিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে এখানে আমরা গিয়ারের সাথে তো অনেক পরিচিত আছি। আমি গিয়ার নিয়ে আমার এরপর আরেকটা ভিডিও থাকবে, যদি অনেক ভিডিও করা আছে আমি ওই ভিডিওর মধ্যে আপনাদেরকে আরেকটা ভিডিওতে গিয়ার সম্পর্কে আরেকটা ধারণা দিয়ে দেবো, যেটা আমি আগে পরে অনেকবার দিয়েছি। আমি যেহেতু আজকে এটা পার্কিং ভিডিও বা আপনার পার্কিং এর মেন কোন জিনিসগুলা খেয়াল করতে হয় সেই জিনিসগুলাই আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আলী ভাই, তা আমাদেরকে একটু প্রথমে একটু ব্যাগে গাড়িটা নিয়ে দেখান যে আসলে কিভাবে ব্যাগে দিতে হয় বা কিভাবে আপনার কোন জিনিসগুলো খেয়াল করতে হয়। তো এখানে সর্বপ্রথম এটা হচ্ছে আমি দর্শক আপনাদেরকে আর একটু আমি জানিয়ে রাখি, এখানে কিন্তু আপনার দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাক্সিলেটর এবং এটা হচ্ছে ব্রেক কিন্তু, হ্যাঁ এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন।
ব্রেক,
তো এরপরে যদি আপনার যদি বাম দিকে যদি আর একটা যদি এরকম ব্রেকের মতো অপশন থাকে তাহলে ওটা হচ্ছে হ্যান্ড ব্রেকের ছিল। যেহেতু এটা পুশ গাড়ি না বা এটা এই প্রিমিয়াম এলিয়ন গাড়ি না, এই কারণে হচ্ছে এটা দুইটাই থাকবে। এটার হ্যান্ড ব্রেকটা থাকবে হচ্ছে এখানে হাতে হ্যান্ড ব্রেক, ঠিক আছে। তো আমরা একটু ব্যাগে নেওয়ার জন্য প্রথমে কি করতে হবে, ব্রেক চাপ দিতে হবে।
ব্রেকে চাপ দিতে হবে।
ব্রেক চাপ দিয়ে এরপরে এখানে দেখেন আপনার গিয়ারটা এবার টান দিয়ে আরে নিতে হবে, মানে রিভার্সে, মানে ব্যাগে।
আর
দেখেন এটা কিন্তু আরে পড়েছে। এখানে যখন আপনার আরে পড়বে তখন কিন্তু আপনার কিন্তু এইখানে কিন্তু আবার ড্যাশবোর্ডে কিন্তু শো করবে কিন্তু। দেখেন ওই যে মুহূর্তে দেখা যাচ্ছে এই যে আপনার আরে কিন্তু এটা কিন্তু পড়েছে কিন্তু। এরপরে আমাদের লুকিং গ্লাসে কি করতে হবে, ফলো করতে হবে। আপনারা প্রথমে ব্যাগে দিয়ে সাথে সাথে গাড়িটা কিন্তু পিছনে নেবেন না, আগে প্রথমে ক্যামেরায় তাকাবেন যে কোনো কিছু আছে কিনা, এটা আপনি দেখবেন যে পিছনে। এরপর হচ্ছে ডানে তাকাবেন, বামে তাকাবেন, এরপর হচ্ছে ব্যাগে যাবেন। তাহলে ভাই একটু ব্যাগে যান। আমরা দেখেন এই যে ব্যাক গিয়ারে নেওয়ার পরে এটা আস্তে আস্তে ব্রেক ছাড়তে হবে, আস্তে আস্তে। পার্কিং এর ক্ষেত্রে কোনো রকম তাড়াহুড়া করা যাবে না। এই মুহূর্তে গাড়িটা কিন্তু ব্যাগে যাচ্ছে। দেখেন আপনারা অনেকে মনে করেন কি যে ভয় পান যে আল্লাহ গাড়িটা কোন দিকে যাচ্ছে। ভাই ব্যাগে যদি আপনার দেখেন লুকিং গ্লাসে যদি জায়গা থাকে তাহলে আপনি অনায়াসে যেতে পারেন। আপনি এইভাবে একটু একটু করে যাবেন, আর এরপরে হচ্ছে আবার আপনি ডান দিকে তাকিয়ে একটু একটু করে যাবেন। আলী ভাই যেতে থাকেন, আমরা একটু দেখতেছি। দেখেন আমাদের এই গাড়িটা কিন্তু ওই যে পিছনে আছে কিনা কিছু এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু দেখেন সুন্দর করে দেখা যাচ্ছে যে কতটুকু জায়গা আছে। হ্যাঁ এখানে একটু ব্রেক করেন, এই যে দেখেন এখানে কতটুকু জায়গা আছে এটা আমরা দেখে নিলাম, এবং সেই সাথে এইখান দিয়ে আমাদের কতটুকু জায়গা আছে এটা আমরা দেখে নিলাম। তার মানে আমরা আরেকটু পর্যন্ত কিন্তু যেতে পারবো, পারবো না? আমাদের একটু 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 করে আমাদের দেখে দেখে যেতে হবে।
পারবো। জি জি, আস্তে আস্তে, কোনো তাড়াহুড়া করা যাবে না, কোনো ইয়ে তাড়াহুড়া করলেই সমস্যা।
হ্যাঁ তো আছে,
গাড়ি চালানো খুব সাবধানতার সহিত বেঁকে দিতে হবে গাড়ি।
হ্যাঁ কিন্তু গাড়ি কিন্তু ব্যাগে কিন্তু কোনো রকমের তাড়াহুড়া করলে কিন্তু গাড়ি এক সাইড কি করবে, যে কোনো সাইড লেগে যাবে।
হ্যাঁ, কোনো রকম তাড়াহুড়া করা যাবে না।
দেখেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা করতেছি এই কারণে, দেখেন যে সে একজন সিনিয়র ড্রাইভার, এরপর আমি তাকে বললাম যে ভাই একটু ব্যাগে দেন, হ্যাঁ ভাই একটু ব্যাগে যান। তো আমি আপনাদেরকে দর্শক একটু দেখাচ্ছি, আমি তার স্পিডটা কি ব্যাগের আমি সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা ডান দিকে যে তো গাছগুলো দেখেন, দেখেন সে একজন সিনিয়র ড্রাইভার, কিন্তু সে কিন্তু একবার ডানে তাকাচ্ছে, একবার বামে তাকাচ্ছে, একবার ডানে তাকাচ্ছে, একবার বামে তাকাচ্ছে। দেখেন কোনো রকম তাড়াহুড়া নাই। দেখেন এর থেকে পার্কিং এর স্পিড আপনারা কখনোই বাড়াবেন না। অনেক সময় করেন কি বুম করে এক্সেলেটর দেন, এরপর হচ্ছে গাড়ি যে কি করে আরেক জায়গায় লেগে যায়। তো এটা একটা সমস্যা। দেখেন এই যেখানে জায়গা আছে, এইভাবে দেখেন, আপনার কোনো তাড়াহুড়া নেই, রাস্তা যত চিকন থাক যত পাশ থাক সেটার দরকার নেই, আপনি লুকিং গ্লাস খেয়াল করবেন। লুকিং গ্লাসে যদি জায়গা থাকে আপনি যাবেন কোনো সময়। দেখেন এখানটা জায়গা আছে, আবার আমরা যদি এইখানটা একটু দেখি, দেখেন এখানটা কিন্তু জায়গা আছে, ওই যে কতখানি জায়গা আছে দেখেন, কোনো দুদিক দিয়ে জায়গা আছে। সেই সাথে সাথে উপরের দিকে বারবার তাকাচ্ছে যে কিছু আছে কিনা, আমরা এটা দেখতে পেলাম আর কি। তো যাই হোক, তো আশা করি বুঝতে পেরেছেন যে পার্কিং এর মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাকে ডানে বামে খেয়াল করতে হবে এবং খেয়াল করে উপরে দেখে ক্যামেরায় দেখে এরপর আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো আশা করি পার্কিং এর বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আমরা আপনাকে এর পরে আবার আমরা আরেকটা পার্কিং করে আপনাদেরকে দেখাবো, যেহেতু পার্কিং নিয়ে কিন্তু আমাদের অনেকগুলা ভিডিও করা আছে, সেক্ষেত্রে আপনারা পার্কিং নিয়ে আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে পার্কিং করতে হয়। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিও যদি আপনাদের একটুখানি উপকার থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ড্রাইভিং শিখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। প্রথমে সিট বুকিং দিতে হবে, এরপরে হচ্ছে আপনি এক মাস পরে সিট পাবেন সিরিয়াল অনুযায়ী। আমাদের সিট ভাড়া 2000 টাকা, ড্রাইভিং কোর্স ফি হচ্ছে 8000 টাকা। তো যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ভাই, এই আপনারা যদি ড্রাইভিং সঠিক নিয়মে যদি শিখতে চান তাহলে আপনাকে ভালো একটা জায়গায় আসতে হবে। এক একজন দেখা যাচ্ছে যে ভিডিও করে ছেড়ে দিলে আপনি বুঝলেন না, আইসা পড়লেন, এরপরে কিন্তু আপনার শিখতে পারবেন না। এরকম অনেক আমাকে ফোন দেওয়া বলে যে ভাই 2-3 জায়গায় শিখছি, ড্রাইভিং শিখছি, কোর্স করতে পারি না, এটা সেটা হ্যান ত্যান। ভাই আপনার যাকে ভালো লাগবে, আপনার মনে হয় যে না এর আমার শিখতে পারবো, বোঝানোর একটা ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা থাকা লাগে, ড্রাইভিং সব জায়গায় শেখা যায় না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের এই ভিডিওতে আমাদের হেল্প করলো মোহাম্মদ আলী ভাই। আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ। আলী ভাইকে নিয়ে আর কয়েকটা ভিডিও থাকবে, আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা শেয়ার করে দেখলে অনেক মানুষের উপকার হবে। আর এই মুহূর্তে ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।